বাড়িতে কৃষি অধিদপ্তরের প্রধান ফটকে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীরা। এই মুহূর্তে খামারবাড়িতে কৃষি অধিদপ্তরের সামনে আছেন সহকর্মী ধ্রুব ব্যানার্জি, সরাসরি যাচ্ছি তার কাছে।
রাজধানীর খামারবাড়ির অবস্থা এখন কিছুটা উত্তপ্ত বলা চলে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যে প্রধান ফটক, সেই ফটকের যে ভেতরের অংশ, সেই ভেতরের অংশে মূলত এখন কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন এবং এখানেই তারা বসে অপেক্ষা করছেন তাদের প্রতিনিধি দলের সঙ্গে। তারা চাচ্ছেন যে এখানকার যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তাদের যাতে একটা সাক্ষাতের ব্যবস্থা করা হয় এবং সেখানেই তারা তাদের যে ৮ দফা দাবি আছে সেই ৮ দফা দাবি তুলে ধরবেন। এবং আমরা যদি একটু বাইরেটা দেখাতে চাই, বাইরের অংশে কিন্তু শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী রয়েছেন তারা অবস্থান নিয়েছেন এবং তারাও তাদের যে ৫ দফা দাবি আছে সেই দাবিগুলো তুলে ধরেছেন। তারা মূলত বলছেন কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীদের পক্ষ থেকে যে ৮ দফা দাবি তুলে ধরা হয়েছে সেই ৮ দফা দাবি অযৌক্তিক বলে জানিয়েছেন এই যে এখানকার যে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন তারা। এবং পাল্টাপাল্টি এখন আমরা প্রথমেই যেটা লক্ষ্য করেছি যে এখানে কিন্তু আজকে সকাল 6:30 থেকে কৃষি ডিপ্লোমাধারীরা মূলত এই প্রধান ফটক আটকে অবস্থান নিয়েছিলেন এবং এরপরই কিছুক্ষণ আগে থেকে, ঘন্টা দেড়েক আগে থেকে এখানে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা আছেন তারা এসে এখানে জড়ো হন এবং স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে তারা খামারবাড়ির ভেতরে প্রবেশ করার চেষ্টা করলে পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ প্রচেষ্টায় তাদের কিন্তু আটকে দেওয়া হয়, অর্থাৎ ভেতরে ঢুকতে দেওয়া হয় না। কারণ দুপক্ষের যদি মুখোমুখি অবস্থান হয় এখানে একটি বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হতে পারে, সেই ধারণা থেকেই কিন্তু পুলিশ বাইরে থেকে যে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী রয়েছেন তাদেরকে ভেতরে প্রবেশ করতে দিচ্ছে না এবং ভেতর থেকে যারা কৃষি ডিপ্লোমার শিক্ষার্থী রয়েছেন তাদেরকে বাইরে বের হতে দিচ্ছেন না, কারণ এখানে একটি বিশৃঙ্খলার শঙ্কা সৃষ্টি হচ্ছে। সবকিছু মিলিয়ে এখন পরিস্থিতি যদি বলি সেটা হচ্ছে কিছুটা উত্তেজনা বিরাজ করছে এবং কিছুক্ষণ পরপর শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা রয়েছেন তারা ভেতরে ঢোকার চেষ্টা করছেন, কিন্তু পুলিশ এবং সেনাবাহিনীর প্রচেষ্টায় তারা কিন্তু ভেতরে প্রবেশ করতে পারছেন না। এই ছিল রাজধানীর খামারবাড়ি থেকে আমার কাছে সর্বশেষ।
রাজধানীর খামারবাড়ি থেকে কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীদের বিক্ষোভের সবশেষ জানাচ্ছিলেন সহকর্মী ধ্রুব ব্যানার্জি।